জ্ঞান যদি এমন পর্যায়ে চলে যায়, অনাদিরাদি গোবিন্দকে বিচার করতে শুরু করে। জ্ঞান যদি ওই পর্যায়ে চলে যায়, তখন সেই জ্ঞান তার বিষের ভাণ্ড হয়ে যায়। এই জন্য জ্ঞানটা অত্যন্ত প্রয়োজন বিধায় শ্রীকৃষ্ণ দ্বাপর যুগের অন্তিম ভাগে এই কুরুক্ষেত্রে যুদ্ধের অবতারণা করলেন। ইচ্ছা করলে কি কৃষ্ণ যুদ্ধটা বন্ধ করতে পারতেন না? পারতেন, কিন্তু করেননি। কারণ যুদ্ধটার প্রয়োজন ছিল। এখানে আমাদের শিক্ষা, আমাদেরকে কিছু বলবেন, কিন্তু বলবেন কিভাবে? একটা বিশেষ ক্ষেত্রের প্রয়োজন, ক্ষেত্র তৈয়ার করে দিলেন বলার জন্য। এই জন্য অর্জুনকে বিপক্ষে দাঁড় করালেন। দেখা যায় সত্যযুগে নরনারায়ণ ঋষি, কৃষ্ণ এবং অর্জুন এক। যদি নরনারায়ণ ঋষি আর কৃষ্ণ অর্জুন এক হয়, তাহলে অর্জুনের মনে বিষাদ কি করে প্রবেশ করলো? উনি তো সাধারণ ব্যক্তি নহেন, কেন বিষাদ আসবে যে আমি যুদ্ধ করব না, আমার আপনজন? কথাটা বলতে পারেন না। কারণ সত্যযুগে যখন বদরিকাশ্রমে সরস্বতী গঙ্গা তীরে নরনারায়ণ ঋষি তপস্যা করতেছিলেন, এই তপস্যা দেখে দেবরাজ ইন্দ্র হিংসান্বিত হলেন। না, এই যে তপস্যাটা ভঙ্গ করে দিতে হবে, আমি তপস্যাটা করতে দিব না। তার জন্য দুজন অপ্সরীকে ডাকলেন, স্বর্গের শ্রেষ্ঠ সুন্দরী মেনকা আর উর্বশী, দুজনকে ডাকলেন। ডেকে বলছেন, এই মেনকা, উর্বশী, তোমরা মর্ত্যলোকে চলে যাও। সরস্বতী গঙ্গা তীরে বদরিকাশ্রমে নরনারায়ণ ঋষি তপস্যা করছে, এই তপস্যাটা ভেঙে দাও, ভ্রষ্ট করে দাও। আমি চাই না আমার মতো আরেকজন শক্তি হয়ে যাক। এটা দেবরাজ ইন্দ্রের হিংসা, যে আমার চাইতে যেন কেউ বড় হতে না পারে।
কারণ স্বর্গের রাজা না, থাকবেই না বান কেন হিংসাটা? কারণ আমাদের কিছু নেই, আমাদের যে অবস্থা, যা আছে তা নিয়ে যা করি, যা হিংসা দেখাই, আমি বড় লোক, আমার এই আমার সেই। তাহলে যিনি স্বর্গের রাজা তিনি কিছু করবেন না? তাই তিনি ও দুজনকে পাঠালেন। এটা দুটা অস্ত্র, এই অস্ত্র প্রয়োগ করে বহু মুনি ঋষিকে ধ্বংস করা হয়েছে। ওরা দুজন মর্ত্যলোকে আসলো। নরনারায়ণ ঋষি যেখানে তপস্যা করছিলেন তাদের সামনে এসে তাদের তপস্যাটা ভঙ্গ করার জন্য শব্দ করতে শুরু করলেন, নৃত্য করতে শুরু করলেন, কিন্তু কোনোভাবেই এদের তপস্যা ভঙ্গ হচ্ছে না। হঠাৎ করে চেয়ে দেখে নর নারায়ণ ঋষির দেহ থেকে মেনকা উর্বশী সমানে বেরোচ্ছে। মানে নরনারায়ণ ঋষির দেহ থেকেই অসংখ্য মেনকা উর্বশী বেরোচ্ছে, নরনারায়ণ ঋষিকে প্রণাম করছে আর ঊর্ধ্বলোকে গমন করছে। এই দৃশ্য দেখে মেনকা উর্বশী থমকে গেলেন। ব্যাপারটা কি? আমরা যাকে ধ্বংস করতে এসেছি তার দেহের মধ্যে তো আমাদের মতো অনেক বাস করে, তাকে নষ্ট করা এত সম্ভব না, চল চল আমরা স্বর্গে চলে যাই। ওরা ব্যর্থ হয়ে দেবরাজ ইন্দ্রের কাছে ছুটে গেলেন। দেবরাজ ইন্দ্র কি গিয়ে বললেন, হে দেবরাজ, আমরা কাজটা করতে পারিনি, ওরা কোনো সাধারণ নয়, আমাদের মতো মেনকা আর উর্বশী ওদের দেহের মধ্যেই শত শত বাস করে, তাই তাদের এই ভজন নষ্ট করা আপনার পক্ষে সম্ভব না, আমাদের পক্ষেও না। এই বদরিকা আশ্রমে দীর্ঘদিন নরনারায়ণ ঋষি তপস্যা করেছিলেন বিদায় এত পবিত্র হয়েছে সেই স্থান। বেদব্যাস মুনি যত গ্রন্থ রচনা করেছেন এই সমস্ত গ্রন্থ তিনি এই বদরিকা আশ্রম থেকে রচনা করেছেন।
এই শ্রীমদ্ ভাগবত নিগম কল্প তরুর গলিতং ফলং, এই শ্রীমদ্ ভাগবতম 60 লক্ষ শ্লোকের মূল 60 লক্ষ শ্লোক মন্থন করে এই শ্রীমদ্ ভাগবত সার মর্ম সার তত্ত্বম 18,000 শ্লোক সমন্বিত 335টি অধ্যায় দ্বাদশ স্কন্ধ শ্রীমদ্ ভাগবতম। এটাও ঠিক সেই বদরিকা আশ্রমে বসেই রচনা করেছিলেন। 17টা পুরাণ করার পরে শ্রীমদ্ ভাগবত পুরাণ করেছিলেন। এটা বাকি ছিল, যেটা গুরুদেবের আদেশে তিনি করেছিলেন। এই জন্য আমাদের এই তত্ত্বগুলা জানার জন্য দরকার হচ্ছে জ্ঞান। এটা কৃষ্ণ জানেন যে কলিজীবীর জ্ঞান কম হবে, ওদেরকে জ্ঞান দিতে হবে, আমি ভিন্ন কে দিবে? এই জন্য তিনি যুদ্ধের অবতারণা করে একটা বিশেষ ক্ষেত্র তৈয়ার করে সেখানে বিশেষ মুহূর্তে বিশেষ কথাগুলা বলেছেন। জ্ঞান যখন হয়ে যাবে তখন ভক্তিতে প্রবেশ করুন। ভগবানকে জানুন, জানার পরে ভক্তি। কারণ ভক্তি যদি ভগবান ভিন্ন অন্যদিকে চলে যায় তাহলে ভক্তি নিষ্ফলং হয়ে যাবে। ভক্তি যদি নিষ্ফলং হয়, এই মনুষ্য জনম নিষ্ফলং হয়ে যাবে। এই সুদুর্লভ মনুষ্য জনম কোটি জনম সাধন করে বেঁধেছি এই বাসা। এই বাসাটা বাঁধার জন্য কোটি জনম আমাদের সাধন করতে হয়েছে। মানুষ জনম এমনি এমনি হয় না। এই কথাটা ব্রহ্মা বলেছিলেন যে হে গোবিন্দ, মানুষকে তুমি শ্রেষ্ঠ বলেছ, মানুষকে তুমি সব সুযোগ করে দিয়েছ, আমি ব্রহ্মা তা পাইনি। আক্ষেপ করে বলেছিলেন, হে গোবিন্দ, যদি আমার আবার জন্ম হয়, সেই জন্মটা যেন আমার এই মনুষ্য লোকে হয়। আমি ব্রহ্মা হতে চাই না, আমি সৃষ্টিকর্তা হতে চাই না, আমি মানুষ হতে চাই। আক্ষেপ করে বলছেন কেন?
মানুষ স্বল্প সময়ের জন্য এখানে এসেছে, অথচ এই স্বল্প সময়ের মধ্যেই তারা তোমাকে দর্শন করতে পারবে, তোমার ধামে যেতে পারবে, তোমার লীলায় অংশগ্রহণ করতে পারবে, তোমার সেবা করতে পারবে, যেটা আমি পারি না ব্রহ্মা, যেটা দেবতারা পারে না, সেটা মানুষ পারে। তাই মানুষকে তুমি সর্বশ্রেষ্ঠ করে দিয়েছ, তার উপরে কেউ নেই। আবার তুমি গোলক বৃন্দাবন পরিত্যাগ করে মনুষ্যরূপ ধারণ করে, ঐশ্বর্য রূপ পরিত্যাগ করে তুমি মাধুর্য রূপ ধারণ করিলে, কাঙাল নাম ধরিলে। আবার কি করো? দেহি বড় বল্লভ মুদারম, তুমি তোমার ভক্তের চরণ ধুলি মস্তকে ধারণ করো। কেন করো তুমি? আমি ব্রহ্মা তো তা করতে পারি না, তুমি তো আমাকে সেই সুযোগ দাওনি। কি হবে ব্রহ্মলোকে থেকে? যে চরণ ধুলির জন্য তুমি গোলক বৃন্দাবন পরিত্যাগ করে ভূলোকে গিয়েছ, ভক্ত সঙ্গ করবে তাই চলে গেলে। আমি তো ব্রহ্মা, ভক্ত সঙ্গ করতে পারি না, দরকার নেই আমার এই জন্মের। নয়নের জল ছেড়ে দিয়ে বলছে, হে প্রভু, যদি তুমি আমাকে মানুষ না বানাও তাতে আমার দুঃখ নাই। মানুষ হইতে গেলে সুকৃতির প্রয়োজন হয়। যদি আমি ব্রহ্মা সেই সুকৃতি অর্জন না করে থাকি, আমি তো মানুষ হতে পারি না। হে গোবিন্দ, যদি তুমি আমাকে মানুষ না বানাও, তুমি আমাকে এই করে দিও, আমাকে তৃণলতা ঘাস বানিয়ে এই পৃথিবীতে জন্ম দিয়ে দিও প্রভু। প্রভু তুমি আমাকে ব্রহ্মা বানিও না। কেন চাইছেন তা? ব্রহ্মা বলছেন, হে প্রভু, আমি যদি তৃণলতা গাছ হই, আমার উপর দিয়ে তোমার ভক্তগণ বিচরণ করবে। আমি অনায়াসে ভক্তের চরণ ধুলি আমার অঙ্গে রাখিতে পারিব। দাও দাও ভক্তে চরণের ধুলি, দাও দাও ভক্তে হরে চরণের ধুলি। হগয় জন্মে নয়, জন্মে জন্মে। দাও দাও ভক্তে হগ চরণের ধুলি। হই আমি জন্মে জন্মে অপরাধী, দাও দাও ভক্তের চরণ ধুলি, দাও দাও ভক্তের। হয়ে যাবে তোমার পারের করি, দাও দাও ভক্তে চরণ ধুলি, হয়ে যাবে তোমার পারের করি, দাও দাও ভক্তে। ব্রহ্মা বলছেন, তুমি এই চরণ ধুলির জন্য মনুষ্যরূপ ধারণ করেছ, আমি ব্রহ্মা সেই সুযোগ থেকে বঞ্চিত হয়েছি। তাই তুমি আমাকে তৃণলতা গাছ বানিয়ে এই মর্ত্যলোকে জন্ম দিয়ে দিও, আমি যেন এইভাবেই তোমার ভক্তের সঙ্গ করতে পারি। ভক্তের সঙ্গ করতে পারি।
যেন ভক্তের সঙ্গ আমি করতে পারি। এমন ভক্তের সঙ্গ যেন আমি করতে পারি। তোমার ভজনে মা করিবে শক্তি, তোরা লায়ালো ভক্তের চরণে দুলি। ভজনে মা করিবে শক্তি, তোরা ভক্তের চরণ দুলি। ভক্তের সঙ্গে দাও কোলাকুলি, ভক্তের সঙ্গে দাও, তুমি ভক্তের সঙ্গে দাও কোলাকুলি। ওরে দুলাতে দাও গড়াগড়ি, ভক্তের সঙ্গে দাও কোলাকুলি। যদি এই জন্মের পরে আর আমি মানুষ না হতে পারি, আমি যদি মনুষ্য জন্ম ধারণ করতে না পারি, এমন ভক্ত সঙ্গ আর করতে পারবো না।
দেখিতে দেখিতে জীবনের বেলা শেষ হয়ে যাচ্ছে। আজ আমি ভক্ত সঙ্গ করে তাদের চরণের ধুলি নিতে পারিনি প্রভু। জানি না কবে আমার ডাক হয়ে যায়, পৃথিবী ছেড়ে আমাকে চলে যেতে হবে। এই জন্য আজ ব্রহ্মা কেঁদে কেঁদে বলছে, হে প্রভু, যদি অল্প সময়ের মধ্যেই ভজন করে ভক্ত সঙ্গ করে তোমাকে লাভ করা যায়, তাহলে দেব জন্মের কোনো দরকার নেই।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
দেখিতে দেখিতে জীবনের বেলা ফুরিয়ে যাচ্ছে, কবে জানি শেষ ঘন্টা বেজে যায়, এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। যদি আর মানুষ না হতে পারি, এই সুযোগ থেকে আমি বঞ্চিত হব। দেখুন না, আমাদের মধ্যে তো অনেকেই ছিল, দেখিতে দেখিতে আমাদের চোখের সামন থেকে অনেকেই চলে গিয়েছে।
হরি বল হরি বল হরি বল
দেখুন, একের পরে এক আমরা তাদেরকে হারাচ্ছি, তারপরে আমার সিরিয়াল, আপনার সিরিয়াল, আমরা সবাই যে সিরিয়ালে আছি,
হরি বল হরি বল
এই সিরিয়াল তো কেউ দূর করতে পারবো না।
হরি বল গোবিন্দ
আজকে যারা পৃথিবী থেকে চলে গিয়েছে তারা তার ভক্ত সঙ্গ করছে না, এখানে আমাদের মধ্যে আসতে পারছে না।
হরি বল
কি আছে আমাদের? আমাদের যে কিছু নেই প্রভু। আমি যেদিন যাব চলিয়া
হরি বল হরি বল
এই পৃথিবী সারিয়া, চন্দনেরি ফোঁটায় আমায় দিও পরায়া। চন্দনের ফোঁটায় আমায়। আমি।